এ মুসলমানের যুবক, এ বৃদ্ধ বাবারা, বড়দারের বাপ, কয়দিন আর দুনিয়ার জমিনে বেঁচে থাকবারে বাপ? রাত্রে যখন গভীর হয়, মনে মনে চিন্তা করি জীবনের শেষ রাত্র মনে হয় এই দুনিয়া কিছুই না। রাত্রে বেলায় যখন ঘুমাইতে যাই ভয় করি ঘুমের ঘরে কত মানুষ মরিয়া গেল। আমি যদি মরিয়া যাই, আমার সন্তানগুলো বেলের দিয়া জামা কাপড়গুলো কাইটা কাইটা রাখবে। আমার বিবি বলবে তাড়াতাড়ি লাশটা খাট থেকে নামায়া। প্রতিবেশী বলবে লাশ থেকে গন্ধ বের হবে, তাড়াতাড়ি কবর খনন কর। তোমার আমার এই দুনিয়ার জায়গা নাই। তিনটা টুকরা কাপড়ের কাপড় দিয়া পেঁচায়া মোড়ায়া এমন এক জায়গায় রাখবে যে জায়গায় দিনে যাই তো বড় ভয় করে। এই যুবকে, বৃদ্ধ বাবারা, কিসের আশায় কিসের নেশায় দুনিয়ার মায়ায় পড়ে দুনিয়ার পিছনে এত ঘুরো? আমি একটা কথা সব সময় বলি, আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু সিরিয়াল নাই। আগে আসছে দাদা, তারপরে বাবা, তারপরে বড় ভাই, তারপরে মেজু ভাই, তারপরে আমি। যাওয়ার কিন্তু সিরিয়াল নাই। এমন ইতিহাস হয়, নানার কাঁধে নাতির লাশটা, এমন ইতিহাস হয় কি হয় না? মুসলমান ভাইয়েরা আমার, এখন মনটা একটু প্রশ্ন করে, মাথাটা নিচের দিকে ঝুঁকাইয়া চক্ষুটা বন্ধ করেন, কয়েকটা সেকেন্ডের জন্য মাথাটা নিচু করে দেন, চক্ষুটা বন্ধ করে দেন। এখন চোখটা খুলেন। একটু আগে কি অন্ধকার, কি অন্ধকার ছিল, এখন চোখ খুইলা দেখেন আপনার পাশে আপনার বাবা বসা আছে, আপনার পাশে আপনার বন্ধু বসা আছে, আপনার পাশে আপনার ভাই বসা আছে। এই যুবক, বৃদ্ধ বাবারা, এমন একটা সময় আসবে আর কোনোদিন আলো বাতাস দেখবা না। তোমার পাশে তোমার ভাই থাকবে না, তোমার পাশে তোমার মা থাকবে না। এমন অন্ধকার, এমন অন্ধকার, যেই ঘরের ভিতরে জানালা দরজা বিদ্যুৎ কিছুই নেই রে বাবা। এখানে জানি না কার মা বাবারে অন্ধকার করে রাখছে। আজকে একটু আল্লাহর দরবারে হাত দুইটা ওঠাই পালাইবেন, এতিম সন্তানগুলো আল্লাহর দরবারে উঠাইবেন। যাদের মা বাবা নাই, বাবা আছে, মা নাই, মা আছে, বাবা নাই, এমন এতিম সন্তানগুলো আমি দেখতে চাই, দু হাত উঁচু করে আল্লাহরে দেখান।
অনেকে হাত উঠায় ফেলাইছেন, হাতগুলো নামান বাবা। আজকে জানি না মাহফিল শেষ করার পারে কে জানি বাড়ির ঘরের দরজায় গিয়া করাঘাত করবেন, জীবনে মা কোনোদিন দরজা খুলবে না। আপনাদের যাদের মা বাবা আছে গিয়া মার ঘরের দরজায় করাঘাত করার পর মা দরজা খুইলা দিবে। আমাদের যাদের মা নাই বাবা নাই, আমরা সারাদিন মার ঘরের দরজায় করাঘাত করলে মা দরজা খুইলা দিবে না। বাড়ি ঘরের ভিতরে ঢুইকা দেখবে মার কাপড় চোপড় এলোমেলো হইয়া পইরা রইছে। মা যেই বিছনায় ঘুমাইছে এখনো বিছনাটা এলোমেলো হইয়া পইরা রইছে। মার পানের পাটাটা পড়ে আছে, মার চশমাটা পড়ে আছে, মার জুতাগুলো এলোমেলো হইয়া পইরা রইছে, মার মেক্সিটা আল্লাহ পড়ে আছে, মা নাই। অনেকের চোখের পানি চলে আসছে, অনেক মুরব্বীরা কান্না করতেছে, রে যুবক তোদের চোখে পানি লাগি, তোদের তো আব্বা আম্মা আছে, তোদেরকে বুঝাইতে পারবো না, আমাদের সাথে মা নাই বাবা নাই, এই কষ্টগুলো আমরা বুঝবো। কে জানি বাজারের দিকে 5টা কাপড়ের টুকরাই না মানে সারা জনমের জন্য গোসল দিছ, বাড়ির পাশে ছোট্ট একটা গর্ত কইরা মশারি টানাইয়া বড়ই পাতার গরম দিয়া কসলায় কসলায় সারা জীবনের জন্য গোসল দিছ। মার একটা কোমরে বান দিছেন, মার পায়ে একটা বান দিছেন, মাথায় একটা বান দিছেন। মার বান মাথায় বান দেওয়ার আগে মার কাফনের কাপড় সরাইয়া জীবনের শেষ চেহারাটা দেখছি, মার চোখে সুরমা লাগানো ছিল। মারে কত ডাকলা ডাকলাম, মারে কই যাও, কবে বাড়িতে ফিরবা? মা একটা বারের জন্য মুখের থেকে কাফনের কাপড়টা সরাইল না। এইবারে মারে চারজনে খাটিয়াটা বহন করিয়া জানাজার নামাজ পড়াইয়া আমারে এমন এক জায়গায় রাখছি, দিনও যাইতো যেখানে বড় ভয় করে।
আজকে এই শীতের রজনীতে মা কবর থেকে ডাকে রে সন্তান, আমি মারে এমন এক জায়গায় রাখছস, ডাইন পাশে শুইতে গেলে আমি মা বাম পাশে কোনো জায়গা থাকে না, বাম পাশে শুইতে গেলে সন্তান আমার ডাইন পাশে কোনো জায়গা থাকে না। সন্তান রে, একটা মুহূর্তের জন্য তোর মাটিতে ঘুম পাড়াইতাম না, আজকে কত মনের মন টনের টন মাটিগুলো চাপা দিয়া কবরে চলে আসলি। এ সন্তান, আমি মার কবরের দিকে তাকাইয়া দেখ, আমি মার কবরের পাশের পাথরগুলো বাইঙ্গা বাইঙ্গা কুয়াশার পানিগুলো কবরে ঢুকে। সন্তান রে, আমি মারে পাঁচটা কাপড়ের টুকরা দিয়া পেঁচাইয়া মোড়াইয়া কবর রাখছ, এই পাঁচটা কাপড়ের কাপড়ও কিন্তু কবরের মাটি খায়া ফেলাইছি। এ সন্তান, আমি যে হাত দিয়ে আদর কইরা তোরে খাবার খাওয়াই দিতাম, এই হাত দুইটো কিন্তু কবরের মাটি খায়া ফেলাইছি। যে ঠোঁট দিয়া তোরে চুমা দিতাম, তার নাকে কপালে চুমা দিয়া ঘুম পাড়াইতাম, এই দুইটা ঠোঁটও কিন্তু কবরের মাটি খায়া ফেলাইছে। মা আজকে কবর থেকে ডাকের সন্তান, আমি মার কবরের খবর লইলি না, আমি মার কোনো কম্বল নাই, কাঁথাও নাই, আমার মাথার নিচে কোনো বালিশও নাই, ওই যে মাটির একটা চাকা দিয়া আমি মার মাথার নিচে বালিশ বানাই দিলি, ডাইন পাশে কাত কইরা শোয়াই দিলি রে সন্তান, মাথার বান খুইলা দিলি, এই যে দেখা, আর কোনোদিন তোরে দেখলাম না, তুইও আমারে দেখলি না। এ যুবক, ঘরে মুরব্বীরা কানতেছে, দিলটা নরম করে দিবেন, দুই ফুটা চোখের পানি ছেড়ে দিবেন। আল্লাহ বলেন ফালিয়াজহাকু কলিলাও ওয়ালিয়াবকু কাসীরা, বেশি বেশি কাঁদ, কম কম হাসি। তোর চোখের পানি আমি আল্লাহর কাছে এত মকবুল, চোখের পানি নাকে ঢোকার আসার আগে আগে তোর মার জিন্দেগির গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিব। এই জন্য জবান খুলে সকলে উঁচু আওয়াজে আল্লাহর শিখানো ভাষা, আল্লাহর শিখানো দোয়া সকলেই পড়ি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
মা কত আপন, একটু ভালো করে শোনেন, 2 মিনিটের ভিতর শেষ করে দিব, দিলটা নরম করে দিবেন।
মা কত আপনি একটু ভালো করে শোনেন, 2 মিনিটের ভিতরে শেষ করে দিব, দিলটা নরম করে দিবেন।
ইন্দোনেশিয়ার এক ঘটনা সারা বিশ্বকে কাঁপিয়ে দিয়েছে।
ইন্দোনেশিয়ার এক ঘটনা সারা বিশ্বকে কাঁপিয়ে দিয়েছে।
ইন্দোনেশিয়ায় একবার সিডর হয়েছিল, ওই সিডরে শত শত মানুষ বিল্ডিংয়ের চাপায় মারা গেছে।
ইন্দোনেশিয়ায় একবার সিডর হয়েছিল, ওই সিডরে শত শত মানুষ বিল্ডিং এর চাপায় মারা গেছে।
বিল্ডিংয়ের নিচ থেকে 7 দিন পরে একটা ছোট্ট বাচ্চার কান্নার আওয়াজ আর একজন মহিলার কান্নার আওয়াজ।
থেকে 7 দিন পরে একটা ছোট্ট বাচ্চার কান্নার আওয়াজ আর একজন মহিলার কান্নার আওয়াজ।
বিল্ডিংয়ের নিচ থেকে বলতেছে, আমাদেরকে বাঁচাও বাঁচাও, আমরা বাঁচতে চাই।
বিল্ডিং এর নিচ থেকে বলতেছে, আমাদেরকে বাঁচাও বাঁচাও, আমরা বাঁচতে চাই।
সাংবাদিক উদ্ধার কর্মী ওই বিল্ডিংয়ের কাছে চলে গেল।
সাংবাদিক উদ্ধার কর্মীরা ওই বিল্ডিং এর কাছে চলে গেল।
বিল্ডিংয়ের সাথে যখন কান লাগাইলো, লাগায় দেখে ছোট্ট বাচ্চার কান্নার আওয়াজ আর একজন মহিলার কান্নার আওয়াজ।
বিল্ডিং এর সাথে যখন কান লাগাইলো, লাগায় দেখে ছোট্ট বাচ্চার কান্নার আওয়াজ আর একজন মহিলার কান্নার আওয়াজ।
বলতেছে, আমাদেরকে বাঁচাও বাঁচাও, বাঁচতে চাই।
বলতেছে, আমাদেরকে বাঁচাও বাঁচাও, বাঁচতে চাই।
উদ্ধার কর্মীরা ওই ছোট্ট বাচ্চা মহিলাকে উদ্ধার করলো।
উদ্ধার কর্মীরা ওই ছোট্ট বাচ্চা মহিলাকে উদ্ধার করলো।
মুসলমান ভাইয়ার আমার, উদ্ধার করার পর সাংবাদিক ভাইয়েরা মহিলার দিকে তাকায় দেখে মহিলার পুরো শরীর ভালো।
মুসলমান ভাইয়ার আমার, উদ্ধার করার পর সাংবাদিক ভাইয়েরা মহিলার দিকে তাকায় দেখে মহিলার শরীর ভালো।
ওই মহিলাকে প্রশ্ন করলো, মা, বিল্ডিং এর চাপায় শত শত মানুষ মারা গেছে, মা তোমরা বাচ্চা আছো, আল্লাহ তোমাদেরকে বাঁচাইছে।
ওই
তবে একটা প্রশ্ন হলো মা, তোমার পুরা শরীর ভালো, কোনো কাটা ছিঁড়া নাই, কোনো দাগ নাই, কোনো ক্ষত নাই, কিন্তু তোমার হাতের আঙ্গুলগুলো কেন ছেঁচা, কেন ফাটা, একটু জানবার চাই।
তোমার পুরা শরীর ভালো, কোনো কাটা ছিঁড়া নাই, কোনো দাগ নাই, কোনো ক্ষত নাই, কিন্তু তোমার হাতের আঙ্গুলগুলো কেন ছেঁচা, কেন ফাটা, একটু জানবার চাই।
পুরা শরীর ভালো, কিন্তু হাতের আঙ্গুলগুলো কেন ফাটা?
পুরা শরীর ভালো, হাতের আঙ্গুলগুলো কেন ফাটা?
সাংবাদিক ভাইরা যখন ওই মহিলাকে প্রশ্ন করল, মহিলা চোখের পানি ধরে রাখতে পারলেন না, ডাক দিয়ে কয়ে, সাংবাদিক ভাইরা,
সাংবাদিক ভাইরা যখন ওই মহিলাকে প্রশ্ন করল, মহিলা চোখের পানি ধরে রাখতে পারলেন না, ডাক দিয়ে কয়ে, সাংবাদিক ভাইরা,
আপনারা কি আমার ইতিহাস জানতে চান?
আপনারা কি আমার ইতিহাস জানতে চান?
বলে হা হা, আমরা জানতে চাই, লুকাইবা না।
বলে হা হা, আমরা জানতে চাই।
বলে কেন আমার এই হাতের আঙ্গুলগুলো কেন ফাটা জানতে চান?
বলে কেন আমার এই হাতের আঙ্গুলগুলো কেন ফাটা জানতে চান?
সাংবাদিক ভাইরা বলে হা, আমরা জানতে চাই, একটু বলো।
সাংবাদিক ভাইরা বলে হা, আমরা জানতে চাই, একটু বলো।
ওই মহিলা বলেন, সিডরে যখন আমাদের বিল্ডিং ধসে পড়েছে, শত শত মানুষ মারা গেছে, আমরা বিল্ডিং এর নিচে ছিলাম, একদিন দুই দিন তিন দিন অন্ধকার।
ওই মহিলা বলেন, শিররে যখন আমাদের বিল্ডিং ধসে পড়েছে, শত শত মানুষ মারা গেছে, ছিলাম একদিন দুই দিন তিন দিন অন্ধকার।
আমার ছোট্ট মাসুম বাচ্চাটা বারবার ওই বিল্ডিং এর নিচ থেকে কান্না করে, মা বড় ক্ষুধা লাগছে, একটু দুধ দাও।
আমার ছোট্ট মাসুম বাচ্চাটা বারবার ওই বিল্ডিং এর নিচ থেকে কান্না করে, মা বড় ক্ষুধা লাগছে, একটু দুধ দাও।
ও সাংবাদিক ভাইরা, আমি আমার সন্তানকে ওই বিল্ডিং এর নিচ থেকে দুধ পান করাইলাম।
ও সাংবাদিক ভাইরা, আমি আমার সন্তানকে ওই বিল্ডিং এর নিচ থেকে দুধ পান করাইলাম।
একদিন দুই দিন তিন দিন, এক পর্যায়ে আমি দুর্বল হয়ে গেলাম, আমার আশেপাশেও কোনো খাবার নাই।
তিন দিন এক পর্যায়ে আমি দুর্বল হয়ে গেলাম, আমার আশেপাশে কোনো খাবার নাই।
আবার এক পর্যায়ে স্তনের দুধও ফুরিয়ে গিয়েছে, শেষ হয়ে গিয়েছে, কিন্তু আমার মাসুম বাচ্চারা বারবার বলতেছে, মা
গিয়েছে, শেষ হয়ে গিয়েছে, কিন্তু আমার বারবার বলতেছে, মা
আমার বড় ক্ষুধা লাগছে, একটু দুধ দাও।
আমার বড় ক্ষুধা লাগছে,
আমি আমার সন্তানকে কেমনে বুঝাবো, কিভাবে বুঝাবো, আমার স্তনে কোনো দুধ নাই, আমিও একেবারে দুর্বল হয়ে গেছি।
আমি আমার সন্তানকে কেমনে বুঝাবো, কিভাবে বুঝাবো, আমার স্তনে কোনো দুধ নাই, আমিও একেবারে দুর্বল হয়ে গেছি।
আমার বাচ্চার কান্নার আওয়াজ আমি মা সহ্য করতে পারি না।
আমার বাচ্চার কান্নার আওয়াজ আমি মা সহ্য করতে পারি না।
মনে মনে চিন্তা করি আমার সন্তান আমার সামনে মারা যাবে, এটা হতে পারে না।
মনে মনে চিন্তা করি আমার সন্তান আমার সামনে মারা যাবে, এটা হতে পারে না।
আমি আমার সন্তানকে বারবার বোঝানোর চেষ্টা করলাম, কিছু আমার মাসুম বাচ্চাটা কোনোভাবেই বুঝতে চাচ্ছে না।
আমি আমার সন্তানকে বারবার বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু আমার মাসুম বাচ্চারা কোনোভাবেই বুঝতে চাচ্ছে না।
বারবার বলতেছে, মা বড় ক্ষুধা লাগছে, যদি দুধ না দাও মা কলিজা ফেটে মারা যাব।
বারবার বলতেছে, মা বড় ক্ষুধা লাগছে, যদি না দাও মা কলিজা ফেটে মারা যাব।
আমার বাচ্চাটা যখন এইভাবে কান্না করতেছে, আমি মা সহ্য করতে পারি না। আমি মনে মনে চিন্তা করি আমার সামনে আমার নারী সিরাতন এইভাবে মারা যাবে, আমি মা কখনো সহ্য করতে পারবো না। আমি কি করলাম, পাশে থেকে একটা ইট আইনা সর্বপ্রথম আমার হাতের আঙ্গুলগুলো ছেঁচলাম।
আমি কি করলাম, পাশে থেকে একটা ইট আইনা সর্বপ্রথম আমার হাতের আঙ্গুলগুলো ছেঁচলাম।
আঙ্গুলগুলো ছেঁচার পর ফিঙ্কি দিয়া যে রক্তগুলো বের হয়েছে, অন্ধকারে আমি আমার জীবন বাজি রেখে আমি আমার সন্তানকে রক্তগুলো দুধের পরিবর্তে তাকে পান করাইতেছিলাম।
আমি আমার জীবন বাজি রেখে আমি আমার সন্তানকে রক্তগুলো দুধের পরিবর্তে তাকে পান করাইতেছিলাম।
আমার সন্তান তো বুঝতেছে না আমার গায়ে রক্ত, আমার সন্তান এইভাবে আমার রক্তগুলো খেয়ে বেঁচেছিল।
আমার সন্তান তো বুঝতেছে না আমার গায়ে রক্ত। আমার সন্তান এইভাবে আমার রক্তগুলো খেয়ে বেঁচেছিল।
যখন আমার ডাইন হাতের আঙ্গুলের রক্তগুলো শেষ হয়ে গেল, এবার আমি বাম হাতের আঙ্গুলগুলো ছেঁচলাম।
যখন আমার ডাইন হাতের আঙ্গুলের রক্তগুলো শেষ হয়ে গেল, এবার আমি বাম হাতের আঙ্গুলগুলো ছেঁচলাম।
আমার সন্তানকে আমি দুধের পরিবর্তে রক্তগুলো পান করাইলাম।
আমার সন্তানকে আমি দুধের পরিবর্তে রক্তগুলো পান করাইলাম।
এইভাবে আমি একদিন, দুই দিন, তিন দিন না, 7 দিন আমার হাতের আঙ্গুলগুলো ছেঁচে যেই রক্তগুলো বের হয়েছে ওই রক্তগুলো আমার সন্তানকে পান করাইলাম।
এইভাবে আমি 3 দিন না 7 দিন আমার হাতের আঙ্গুলগুলো ছেঁচে যেই রক্তগুলো বের হয়েছে ওই রক্তগুলো আমার সন্তানকে পান করাইলাম।
আমি মনে মনে চিন্তা করি আমার আগে আমার সন্তান যেন না মইরা যায়, আমি মইরা গেল আবার আফসোস না, আমার সামনে আমার নারী সিরাদন যেন কোনো কিছুই না হয়।
আমি মনে মনে চিন্তা করি আমার আগে আমার সন্তান যেন না মইরা যায়, আমি মইরা গেল আবার আফসোস না, আমার সামনে আমার নারী সিরাতন যেন কিছুই না হয়।
আমি আমার জীবন বাজি রাইখা আমার শরীরে রক্ত খাওয়াইয়া আমি আমার সন্তানকে বাঁচাই রাখলাম।
আমি আমার জীবন বাজি আমার শরীরে রক্ত খাওয়াইয়া আমি আমার সন্তানকে বাঁচাই রাখলাম।
ও যুবক, ও বৃদ্ধ বাবারা, ও পর্দার আড়ালের মা, যেই মা তার জীবন বাজি রাইখা সন্তানকে দুধের পরিবর্তে রক্ত পান করাইতে পারে, আজকে ওই মা কবর থেকে ডাকে রে সন্তান, একটা বারো আমি মার কবরের খবর লইলি না সন্তান রে, কত রাত তোর জন্য জাগলাম, তোর প্রস্রাব কিন্তু আমার নাকে গন্ধ আসে নাই, তোর পায়খানার গন্ধ কিন্তু আমার নাকে আসে নাই, রাত্র আমি ঘুমাইছি, তুই যখন কান্না শুরু করে দিলি আমার কাঁচা ঘুম ভাঙ্গা গেছে।
ও যুবক, ও বৃদ্ধ বাবারা, মা, যেই মা তার জীবন বাজি রাইখা সন্তানকে দুধের পরিবর্তে রক্ত পান করাইতে পারে, আজকে ওই মা কবর থেকে ডাকে সন্তান, একটা বার আমি মার কবরের খবর লইলি না সন্তান রে, কত রাত জাগলাম, তোর প্রস্রাব কিন্তু আমার নাকে গন্ধ আসে নাই, তোর পায়খানার গন্ধ কিন্তু আমার নাকে আসে নাই, রাত্র আমি ঘুমাইছি, তুই যখন কান্না শুরু করে দিলি আমার কাঁচা ঘুম ভাঙ্গা গেছে।
আবার আমি তোর প্রস্রাব পরিষ্কার করলাম, পায়খানা পরিষ্কার করলাম, এইভাবে সারা রাত তোর বাবা পাশে ঘুমাইছে, তোর ভাই পাশে ঘুমাইছে, আমি মা কিন্তু ঘুমাই নাই, সারা রাত তো তোর পাহারাদারি করেছি।
আবার তোর ভাই পাশে ঘুমাইছে, মা কিন্তু ঘুমাই সারা রাত তোর পাহারাদারি করেছি।
আমার জীবনের ঘটনা মুসলমান, আমি প্রোগ্রাম করে যখন বাসায় যাই, আমার মাত্র
আমার জীবনের ঘটনা মুসলমান, আমি প্রোগ্রাম করে যখন বাসায় যাই, আমার মাত্র
এক মাসের একটা সন্তান আছে।
এক মাসের একটা সন্তান আছে।
আমি বাসায় গেলে ওই সন্তান দেখি মাঝে মাঝে ঘুম থেকে উঠে যায়।
আমি বাসায় গেলে ওই সন্তান দেখি মাঝে মাঝে ঘুম থেকে উঠে যায়।
অনেক সময় আমার রাগ হয়, গুসা হয়, বাচ্চার জন্য ঘুমাইতে পারি না।
অনেক সময় আমার রাগ হয়, গুসা হয়, বাচ্চার জন্য ঘুমাইতে পারি না।
দেখি বাচ্চার মা ঘুমাইছে, একটু পর বাচ্চা প্রসাব করে দিছে, ঘুম ভাঙ্গা গেছে, আবার প্রসাব করে দিছে, আবার ঘুমাইছে, আবার ঘুম ভাঙ্গা গেছে।
দেখি বাচ্চার মা ঘুমাইছে, একটু পর বাচ্চা প্রস্রাব করে দিছে, ঘুম ভেঙে গেছে, আবার প্রস্রাব করে দিছে, আবার ঘুমাইছে, আবার ঘুম ভেঙে গেছে।
এইভাবে সারা রাত তো পাহারাদারি করে আমি মনে মনে চিন্তা করি, আমি বাবা
এইভাবে সারা রাত পাহারাদারি করে আমি মনে মনে চিন্তা করি, আমি বাবা
একদিন সহ্য করতে পারি না, তার মা মাসকে মাস এইভাবে চলে যাবে, আরামের ঘুম হারাম করে।
একদিন সহ্য করতে পারি না, তার মা মাসকে মাস এইভাবে চলে যাবে, আরামের ঘুম হারাম।
আমার মাও তো আমার এইভাবে সারা রাত তো পাহারাদারি করছে।
আমার মাও তো আমার এইভাবে সারা রাত পাহারাদারি করছে।
আজকে যাদের মা হারাইছেন, বাবা হারাইছে, এই জন্য বলবো মার জন্য দোয়া করবেন।
আজকে যাদের মা হারাইছে, বাবা হারাইছে, এই জন্য বলবো মার জন্য দোয়া করবেন।
মা বাবা কিন্তু আমাদের জন্য এত কষ্ট করেছে।
মা বাবা কিন্তু আমাদের জন্য এত কষ্ট করেছে।
ও মুসলমান ভাইয়ার আমার, এই যে মাদ্রাসা হুজুর কালেকশন করে গেছে, জন্য শরীক থাকে, আল্লাহ যেন মা বাবার কবরটা জান্নাতের বাগান বানায় দেয়।
মুসলমান ভাইয়ের আমার, এই যে মাদ্রাসা কালেকশন করে গেছে, শরীর থাকে, আল্লাহ যেন মা বাবার কবরটা জান্নাতের বাগান বানায় দেয়।
কারা কারা চান দুহাত উঁচু করে আল্লাহরে দেখায়া দেন।
কারা কারা চান দুহাত